আসসালামু আলাইকুম সবাইকে, আমি Nowshin। Welcome সবাইকে আমার রান্নাবান্নার ভিডিওতে। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি রান্না করতেছিলাম কই মাছ। কই মাছটাকে আসলে আমি কই মাছগুলো একটু বেশি বড় হয়ে গেছিলো, একটু একটু করে কেটেও নিয়ে রাখছি। তো যাই হোক, এত রান্না করি, আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন যে আপু এত রান্না করে কী করেন? আমি আসলে একবার রান্না করে ফ্রিজে রেখে এটা 2 দিন খাই। তো যাই হোক, কী রান্না করতেছিলাম দেখাইতেছি। এখানে ছিল ঢ্যাঁড়স, ভেন্ডি বলা যায়, আর হচ্ছে কই মাছটাকে আমি কড়া ভাজি দিয়ে নিয়ে নিছি। যদিও সত্যি বলতে আমার কই মাছ ভাজিটা হচ্ছে পারফেক্টলি হয় না, অনেকে অনেক সুন্দরভাবে পারফেক্টলি মাছ ভাজে, আমার খুব আফসোস লাগে আমি আসলে কেন ভালোভাবে পারফেক্টলি পারি না। চেষ্টা করি বাট আমার হয় না। তো এদিক দিয়ে আমি হচ্ছে সবজি কেটে নিচ্ছি, আলু, তারপর হচ্ছে আর বেগুন হচ্ছে ভর্তা করব। আমরা মেয়ে মানুষ, মেয়ে মানুষ রান্না করতে গেলে একটু সময় লাগে, আর রান্না বান্না করতে হচ্ছে যতটা সহজ, কিন্তু রান্নাবান্না করতে গেলে কাটাকাটিটা হচ্ছে আমার কাছে অনেক বেশি বিরক্ত লাগে। মশলা বাটা আর কাটতে গেলে মনে হয় অনেকটা টাইম চলে যায়। তো এরকম যদি হইতো যে কেটে একবারে রেখে দিলে মানে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি আর কি এদিক দিয়ে জিরা আর হচ্ছে রসুন বেটে নিচ্ছিলাম। রান্নাবান্না করতে গেলে কিভাবে যে সারাদিনের সময় পার হয়ে যায় নিজেও বুঝতে পারি না। তো রান্না করতে বেশ ভালোই লাগে। তো আমি এই দিক দিয়ে মশলা বেটে নিলাম, সবজি টবজি কেটে নিলাম, আর অন্য দিক দিয়ে হচ্ছে আমি বেগুনটাকে পুড়িয়ে ভর্তা করতেছি। বেগুন পোড়া ভর্তাটা আমার কাছে অনেক ভালো লাগে। এটা শুকনো মরিচ দিয়ে, সরিষার তেল, তারপর হচ্ছে পেঁয়াজ দিয়ে যদি আপনারা ভালোভাবে ভর্তা করে গরম গরম ভাতের সাথে খান তাহলে অনেক মজা লাগবে। আর এই গরমে আমি ঘেমে আমার অবস্থা একদম 12টা বেজে গেছে, মানে আমি আমার নিজেকেই চিনতে পারতেছি না, এত পরিমাণ গরম ছিল বলার বাহিরে। তো যাই হোক, বেগুনটাকে পোড়াইতেছিলাম আর কনফিউজড ছিলাম যে বেগুনটা আসলে কি পোড়াতে পারবো কিনা, কারণ বেগুন পোড়া হচ্ছে মাটির চুলা সব থেকে বেশি ভালো হয়। তো বেগুন পুড়িয়ে নিছি, আর অন্যদিক দিয়ে হচ্ছে তরকারিটাকে আমি বসায় দিব। তরকারির জন্য হচ্ছে আমি পেঁয়াজ তেলে দিয়ে নিচ্ছি, তেলে দিয়ে তারপর হচ্ছে বিভিন্ন রকমের যা যা মশলা দরকার পড়ে, যারা যে মশলা খান অবশ্যই সেই মশলাটা ইউজ করেন। আর আমি তো হচ্ছে তরকারিতে সব রকমের মশলা একটু একটু করে দেই। আর মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম, কারণ মশলা নাকি যত কষানো হয় তরকারি নাকি তত ভালো হয়, কিন্তু আমার তরকারি তো একদমই মজা হয় না, মাঝে মাঝে অনেক ভালো হয়, মাঝে মাঝে একদমই ভালো হয় না। আর শীতকালীন তো হচ্ছে টমেটো ধইনা পাতা পাওয়া যায় তো, আর শীত তো চলে গেছে, অনেক দিন হয়ে গেছে, বাট এখন হচ্ছে শীত ছাড়াও হচ্ছে গরমকালে টমেটো পাওয়া যায়, ধইনা পাতা পাওয়া যায়। আর এটা আমার জন্য অনেক ভালো, কারণ আমার টমেটো খাইতে অনেক ভালো লাগে, আর ধইনা পাতা থাকলে তো কোনো কথাই নাই। তো সবজিটাকে কষানোর পরে হচ্ছে আমি এইভাবেই রান্না করতেছিলাম, মাছ দিয়ে আর ঢ্যাঁড়স, আলু আর টমেটো ছিল দিয়ে কই মাছটাকে ভালোভাবে রান্না করে ফেলবো। আর এই হচ্ছে আমার বেগুনের তরকারি হতে হতে আমি বেগুনটাকে ভর্তা বানিয়ে ফেললাম। আর ভর্তার জন্য হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে সরিষার তেল দিয়ে, আর আমার কাছে শুকনো মরিচ ছিল না, কাঁচামরিচ দিয়েই আমি ভর্তাটা করে নিই। এই ছিল আমার রান্না বান্না, বাকিটা ফুটেজ ভালোভাবে নিতে পারি না। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আর বেগুনের ভর্তার কালারটা আমি দেখাচ্ছি, এই যে ফাইনাল কালারটা, এটা গরম ভাত দিয়ে খেতে অনেক ভালো লাগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।